Good morning everyone, welcome to Knowledge Account. দেখো, গতকাল তোমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করানো হয়নি, আমি সেটার কারণও তোমাদেরকে বলেছিলাম টেলিগ্রামে। তো পাঁচ তারিখ আর ছ তারিখের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের যেটা রয়েছে সেটা আমি তোমাদের আজকে করিয়ে দিচ্ছি। প্রথমে পাঁচ তারিখে যে কারেন্ট অ্যাফেয়ার্সটা ছিল সেটা আগে দেখে নাও, তারপরে আমি ছ তারিখের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদেরকে বলে দেবো। প্রথম প্রশ্ন কি আছে, দু হাজার পঁচিশ ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের স্থান কত? একশো একান্নতম স্থান হচ্ছে দু হাজার পঁচিশ ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের। একশো আশিটা দেশের মধ্যে এই সূচকটা প্রকাশিত হয়, আর এই সূচকটা প্রকাশ করে the reporters without borders. প্রথম স্থানে নরওয়ে রয়েছে, দ্বিতীয় স্থানে রয়েছে এস্তোনিয়া, তৃতীয় স্থানে নেদারল্যান্ড রয়েছে, একশো আশিতম অর্থাৎ শেষ অবস্থানে আছে ইরিত্রিয়া। দু হাজার চব্বিশ সালে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের স্থান ছিল একশো উনষাট একশো আশিটা দেশের মধ্যে। The Reporters Without Borders evaluates the press freedom in countries on the basis of five indicators. পাঁচটা ইন্ডিকেটরের ওপর the reporters without borders এই ইন্ডেক্সটাকে পাবলিশ করে। একটা হচ্ছে পলিটিক্যাল, একটা হচ্ছে ইকোনমিক, একটা হচ্ছে লেজিসলেটিভ, সোশ্যাল অ্যান্ড সিকিউরিটি। তারপরে কোন রাজ্য সরকার বৈদ্যুতিক যানবাহনের জন্য টোল কর ছাড় ঘোষণা করেছে? টোল কর ছাড় ঘোষণা করেছে হচ্ছে তোমার মহারাষ্ট্র। এই পদক্ষেপগুলোর লক্ষ্য দূষণ হ্রাস করা, পরিবেশ বান্ধব গতিশীলতা বৃদ্ধি করা এবং নাগরিকদের টেকসই পরিবহন বিকল্পগুলোতে স্থানান্তরিত হতে উৎসাহিত করা। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, গঠন ফার্স্ট মে নাইনটিন সিক্সটি। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সীমানা ছটা রাজ্যের সাথে রয়েছে, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, কর্ণাটক এবং গোয়া। মহারাষ্ট্রের উত্তরে গুজরাট আর মধ্যপ্রদেশ, পূর্বে ছত্তিশগড় আর তেলেঙ্গানা, দক্ষিণে কর্ণাটক ও গোয়া এবং পশ্চিমে আরব সাগর। টোটাল ছত্রিশটা জেলা রয়েছে। সরকারি ভাষা মারাঠি। বিধানসভার দুশো অষ্টআশিটা আসন, রাজ্যসভার উনিশটা আসন, লোকসভার আটচল্লিশটা। হাইকোর্ট এখানকার হচ্ছে তোমার হাইকোর্ট অফ বম্বে। প্রথম রাজ্যপাল রাজা মহারাজ সিং, বর্তমান রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। প্রথম মুখ্যমন্ত্রী যশবন্ত রাও চৌহান, বর্তমান মুখ্যমন্ত্রী Devendra Fadnavis. State animal giant squirrel, state bird the yellow footed green pigeon, state tree mango. Dahi Handi এটা মহারাষ্ট্রে একটা সরকারি খেলা হিসেবে স্বীকৃতি হয়েছে। মহারাষ্ট্রের নাসিক শহর মদের রাজধানী হিসাবে পরিচিত। মাথেরান হচ্ছে মহারাষ্ট্রের রায়গড় জেলায় অবস্থিত বিখ্যাত হিল স্টেশন। ন্যাশনাল পার্ক এখানে কি কি রয়েছে? Tadoba Andhari national park, Sanjay Gandhi Chandoli national park, Navegaon national park, Pench national park, Gugamal জাতীয় উদ্যান। ওয়ারলি, খোন্ড, ভানিয়া, ভাইনা, কাটকারি, জিয়া, তারপর তোমার রাথওয়াড়া, তারপর হচ্ছে দধিয়া, রাতাওয়া, এই দোধিয়া, এগুলো সবকটা মহারাষ্ট্রের উপজাতি। লাবণী, নাকাটা, কলি, লেজিম, গাফা, দহিকলা, দশাবতার আর বোহাদা, এগুলো সব এখানকার ফোক ডান্সেস। মহারাষ্ট্র আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর, এটা মুম্বাইয়ে রয়েছে আমরা জানি। এছাড়া ডাক্তার বাবা সাহেব আম্বেদকর, এটা রয়েছে নাগপুরে। নাসিক বিমানবন্দরটা রয়েছে নাসিকে। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা আমাদের মান্থলি বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফগুলো ই বুক সেকশন থেকে পাবে। আর এগুলোর সাথে সাথে মক টেস্ট, কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্র্যাটেজিকের একসাথে কম্বো তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড স্ট্র্যাটেজিকে কোর্সে পাবে, যেটা কোর্স সেকশনে রয়েছে। আর বাংলা ছাড়াও যারা যারা ইংরাজিতে প্রিপারেশন নিতে চাও তারা আমাদের সেকেন্ড অ্যাপ বিফোর এক্সামটাকে ফলো করতে পারো। এটার লিঙ্ক, দুটো অ্যাপের লিঙ্কই তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা গুগল প্লে থেকে তোমরা গিয়ে সার্চ করতে পারো knowledge account অফিসিয়াল এবং বিফোর এক্সাম। আর বাকি এই কোর্সগুলো তোমাদের চলছে বর্তমানে বিভিন্ন এক্সাম এবং সাবজেক্ট স্পেসিফিক, তোমরা এগুলোতে চাইলে জয়েন করতে পারো। ফার্দার ইনফরমেশনের জন্য ওপরে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। তারপরে আমরা চলে আসবো সিপ্রির প্রতিবেদন অনুযায়ী কোন দেশ সর্বোচ্চ সামরিক ব্যয় করেছে? মার্কিন যুক্তরাষ্ট্র। সিপ্রির প্রতিবেদন অনুসারে সর্বোচ্চ সামরিক ব্যয় করেছে। দু হাজার চব্বিশ সালে ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম সামরিক ব্যয়কারী দেশ হিসেবে অবস্থান করছে, যার ব্যয় ছিয়াশি দশমিক এক মিলিয়ন ডলার এবং দু হাজার তেইশ সালের তুলনায় বছরে এক দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। তারপর দু হাজার পঁচিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বিহারের নতুন চিফ ইলেকটোরাল অফিসার হিসাবে কার নিযুক্তি করা হয়েছে বা কে নিযুক্ত হয়েছেন? আইএস, মানে অ্যাকচুয়ালি এটা আইএএস বিনোদ কুমার গুঞ্জিয়াল, ইনি সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন কিসে? দু হাজার পঁচিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বিহারের নতুন সিইও। তেলেঙ্গানার নতুন মুখ্য সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? কে রামকৃষ্ণ রাও তেলেঙ্গানার মুখ্য সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন। ইনিও একজন আইএএস অফিসার, উনিশশো একানব্বই ব্যাচের। এই মুখ্য সচিব সম্পর্কে আমরা যদি দেখি, ভারত সরকারের প্রবীণতম আইএএসকে মুখ্য সচিব হিসেবে নিয়োগ করা হয়। ইনি হচ্ছেন রাজ্য সচিবালয়, রাজ্য ভারতীয় প্রশাসনিক পরিষেবা, রাজ্য সিভিল সার্ভিসেস বোর্ড এবং রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন সমস্ত সিভিল পরিষেবাগুলির পদাধিকারী বলে প্রধান। মুখ্য সচিব রাজ্য প্রশাসন সংক্রান্ত সমস্ত বিষয় মুখ্যমন্ত্রী প্রধান উপদেষ্টা। রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ্য সচিবকে নিয়োগ করেন। সাধারণত সিনিয়র আইএএস অফিসারদের রাজ্যের মুখ্য সচিব হিসাবে নিয়োগ করা হয়। নিয়োগের বিষয়ে মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের মতামত নিতে পারেন, তবে এই পরামর্শ বাধ্যতামূলক নয়। মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার সাথে পরামর্শ করতে পারেন এ ব্যাপারে। তেলেঙ্গানার গঠন হয় সেকেন্ড জুন দু হাজার চোদ্দো, এটা ওনাদের উনত্রিশতম রাজ্য।
রাজধানী হায়দ্রাবাদ, আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সীমানা যদি দেখি, তেলেঙ্গানা রাজ্যের উত্তর আর উত্তর পশ্চিমে মহারাষ্ট্র, পশ্চিমে কর্ণাটক, উত্তর পূর্বে ছত্তিশগড় এবং দক্ষিণ আর পূর্বে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ রাজ্য রয়েছে। জেলার সংখ্যা টোটাল তেত্রিশটা। সরকারি ভাষা তেলেগু এবং উর্দু। বিধানসভার একশো উনিশটা আসন, আইন যদি দেখি আমরা বিধান পরিষদ মানে আইন পরিষদ একচল্লিশটা আসন, রাজ্যসভার সাতটা আসন, লোকসভার সতেরোটা আসন। হাইকোর্ট তেলেঙ্গানা হাইকোর্ট হায়দ্রাবাদেরটা। প্রথম রাজ্যপাল ইএসএল নরসিংহন, বর্তমান রাজ্যপাল জিষ্ণুদেব বর্মা। প্রথম মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও, বর্তমান মুখ্যমন্ত্রী Anumul Revanth Reddy. State animal spotted deer, state bird Indian roller or blue jay, state tree Jammi Chettu. ভারতীয় রোলারকে ভারতীয় ভারতের তিনটে রাজ্য মানে উড়িষ্যা, কর্ণাটক আর তেলেঙ্গানা রাজ্য পাখি হিসাবে বেছে নেওয়া হয়েছে। এটা তোমাদের এমটিএস দু হাজার উনিশে এসেছিল। রামোজি ফিল্ম সিটি হায়দ্রাবাদে রয়েছে। তারপরে কাকে ভারতীয় সেনাবাহিনীর উত্তর কমান্ডের general officer commanding in chief নিযুক্ত করা হয়েছে? লেফটেন্যান্ট জেনারেল প্রতীক শর্মা। তিরিশে April lieutenant general M V Suchindra কুমারের অবসরের পর তার জায়গায় লেফটেন্যান্ট জেনারেল প্রতীক শর্মা নিযুক্ত হয়েছেন। দেখো এখানে আমি তোমাদের অপারেশনাল কমান্ড আর তার হেডকোয়ার্টারগুলো দিয়েছি, যেমন সেন্ট্রাল কমান্ডের হেডকোয়ার্টার লখনৌতে, ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার কলকাতায়, ওয়েস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার চন্ডী মন্দিরে, সাউথ ওয়েস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার জয়পুরে, Northern command Udhampur, Jammu and Kashmir, southern command Pune মহারাষ্ট্রে, ট্রেনিং কমান্ড সিমলা হিমাচল প্রদেশে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে যুদ্ধের পরে ভারতীয় সেনাবাহিনী উত্তর কমান্ড প্রতিষ্ঠা করেছিল, যেটা বাংলাদেশ তৈরির দিকে পরিচালিত করেছিল। উনিশশো বাহাত্তর সালের জুনে উত্থাপিত হয়েছিল। উধমপুর, জম্মু এবং কাশ্মীরে রয়েছে। জম্মু ও কাশ্মীরের পাকিস্তানের সীমান্তে দেশকে রক্ষা করার জন্য নর্দার্ন কমান্ড দায়বদ্ধ এবং পাঞ্জাব আর হিমাচল প্রদেশের সুস্পষ্ট অংশ। এটা চীনের সীমান্তে লাদাখ অঞ্চলের সুরক্ষার জন্য দায়ী। বিশ্বের সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র সিয়াচেনও উত্তর কমান্ডের আওতায় পড়ে। উত্তর কমান্ডে তিনটে কর্পস রয়েছে, ফোরটিন, ফিফটিন এবং সিক্সটিন। উত্তর কমান্ডের প্রথম general officer commanding in chief ছিলেন lieutenant general P S Bhagat, P S Bhagat. তারপরে কোন সংস্থা প্রতি এক হাজার সেকেন্ডের বেশি সময় ধরে active cooled scramjet subscale combustor ground testing করে একটি সাফল্য অর্জন করেছে? এটা করেছে ডিআরডিও। ডিআরডিও হায়দ্রাবাদে রয়েছে। স্ক্র্যামজেট কানেক্ট টেস্ট সুবিধা এই পরীক্ষাটা পরিচালনা করেছে। জানুয়ারি মাসে একশো কুড়ি সেকেন্ডের একটি আগের পরীক্ষার পরেই সফল গ্রাউন্ড টেস্ট এক হাজার সেকেন্ডের বেশি সময় ধরে চলছে। স্ক্র্যামজেট প্রযুক্তি সীমিত কয়েক মিনিটের পরীক্ষায় আবদ্ধ, যেখানে ভারত এক হাজার সেকেন্ডের এক বিরাট মাইল ফলক স্পর্শ করেছে। ডিআরডিওর ডিআরডিএল ল্যাব এই দীর্ঘ সময় ধরে সফলভাবে active cooled scramjet combustor ground test করে এমন একটা রেকর্ড স্থাপন করেছে।
এখানে সম্ভাব্য রেঞ্জ হিসাব দেখো, মিনিমাম অ্যাজামশন আমি প্রজেক্ট বিষ্ণু যেটা দিয়েছি, যদি আমরা প্রজেক্ট বিষ্ণুর জন্য ম্যাক সিক্স গতি ধরি, যেটা স্ক্র্যামজেটের বেসিক মিনিমাম হাইপারসনিক থ্রেশহোল্ড, তাহলে এক হাজার সেকেন্ড ধরে এই গতি ধরে রাখলে Mach six equals to two point zero five eight kilometre per second, কিন্তু এটা শব্দের গতি ছ গুণ বোঝায় ম্যাক সিক্স মানে two point zero five eight into ten মানে টেন যেটা আমাদের ওয়ান থাউজেন্ড সেকেন্ড, এটা মানে হচ্ছে তার মানে আমাদের দু হাজার আটান্ন কিলোমিটার রেঞ্জ। অর্থাৎ শুধুমাত্র স্ক্র্যামজেট ফেজেই এই সম্ভাব্য কার্যক্ষমতা হতে পারে দু হাজার কিমি প্লাস, যদি এটা ম্যাক সিক্স ধরে রাখতে সক্ষম হয়। আর যদি ম্যাক সেভেন বা এইট হয় তাহলে এই রেঞ্জ বেড়ে যেতে পারে আড়াই থেকে তিন হাজার কিলোমিটার পর্যন্ত। আর প্রজেক্ট বিষ্ণু যেটা, এটা ভারতের একটা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম বা হাইপারসনিক মিসাইল প্রোগ্রাম, যেটা ভারতের সামরিক দক্ষতা বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রকল্পের অধীনে ভারত দুটো দূরপাল্লার হাইপারসনিক মিসাইল তৈরি করতে চাইছে। এই ক্ষেপণাস্ত্রগুলো বা মিসাইলগুলো ম্যাক ফাইভ ম্যাক ফাইভ এর বেশি গতিতে চলতে সক্ষম, যেটা তাদের দ্রুত আর কার্যকর করে তোলে আর কি। ভবিষ্যতের গুরুত্ব কোথায় দেখো, যদি হাজার সেকেন্ডের স্ক্র্যামজেট টেস্টের ফলস্বরূপ ভারত যেটা পাবে সেটা হচ্ছে ম্যাসিভ হাইপারসনিক রেঞ্জ, মানে দু থেকে তিন হাজার কিলোমিটার রেঞ্জের hypersonic land attack and antiship missile তৈরি করতে পারবে। এত দূর থেকে ছোড়া হাইপারসনিক অ্যান্টিশিপ মিসাইল সহজেই এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপসকে ধ্বংস করতে পারবে। শত্রুপক্ষ প্রতিরোধ করাই আগের করার আগেই লক্ষ্যবস্তু ধ্বংস, মানে ক্যারিয়ার কিলার ক্ষমতা এর মধ্যে থাকবে। মিসাইল ডিফেন্স পেনিট্রেশন, মানে এত উচ্চ গতিতে, মানে ম্যাক্স সিক্স ম্যাক্স এইটের মতো গতি যুক্ত একটা মিসাইল, যেমন ধরো এইচএস থার্ড বা এস ফোর হান্ড্রেডের মতো টপ লেভেলের যে ডিফেন্স সিস্টেম সেগুলো অতিক্রম করে ফেলতে পারবে, প্রতিরোধ কার্যত অসম্ভব যেগুলোর হয়ে যাবে আর কি। স্যাটেলাইট বা র্যাডার ডিটেকশন হলেও প্রতিক্রিয়া জানানোর সময় পাওয়া যাবে না, কারণ এই গতি আর রেঞ্জে রেসপন্স টাইম খুব কম। এত দূর থেকে এত দ্রুত এত শক্তিশালী আঘাত ভারতের কাছে থাকলে যে কোনো যুদ্ধক্ষেত্রে বা জলসীমায় ভারত গেম চেঞ্জার হয়ে উঠবে। আর এটা শুধু প্রতিরক্ষার জন্য নয়, প্রি এমটিভ বা ডিপ স্ট্রাইক ডক্ট্রিনেও বড় একটা হাতিয়ার আর কি। তারপরে উত্তরপ্রদেশের গঙ্গা এক্সপ্রেসওয়েতে ভারতীয় বিমান বাহিনীর অনুশীলনের উদ্দেশ্য কী ছিল? যুদ্ধকালীন অথবা যুদ্ধ অবস্থার রানওয়ে হিসাবে এক্সপ্রেসওয়ের ব্যবহার পরীক্ষা করা। উত্তরপ্রদেশের শাহজাহানপুরে ভারতীয় বিমান বাহিনী একটি বড় ফ্লাই পাস্ট এবং অবতরণ অনুশীলন করেছে। এটা গঙ্গা এক্সপ্রেসওয়ের তিন দশমিক পাঁচ কিলোমিটার বিস্তৃত অংশে অনুষ্ঠিত হয়েছিল, যেটা এখনও নির্মাণাধীন। এই অনুশীলনে রাফায়েল, জাগুয়ার এবং মিরাজ জেট বিমান অংশগ্রহণ করেছিল। এই অনুশীলনের উদ্দেশ্য ছিল যুদ্ধ অথবা সংকটকালীন সময় জরুরি রানওয়ে হিসাবে এক্সপ্রেসওয়ের ব্যবহার পরীক্ষা করা।
গঙ্গা এক্সপ্রেসওয়ে হচ্ছে ভারতের প্রথম এমন এক্সপ্রেসওয়ে যেখানে হাইওয়েতে রাতের অবতরণের অনুমতি দেওয়া হয়েছে। সম্প্রতি ভারতীয় বিমান বাহিনী কোন অনুশীলন পরিচালনা করছে? আক্রমণ। ভারতীয় বিমান বাহিনী আক্রমণ নামের একটা বড় সামরিক মহড়া পরিচালনা করছে, যেটা পাহাড় এবং স্থল উভয় লক্ষ্যবস্তুতে আক্রমণের অনুকরণ করে। এই মহড়ায় ভারতের সবচেয়ে উন্নত যুদ্ধ বিমান, যার মধ্যে রাফায়েল এবং এসইউ থার্টি এমকেআই বিমান অন্তর্ভুক্ত ছিল। জটিল যুদ্ধ পরিস্থিতিতে ভারতীয় বিমান বাহিনীর ক্ষমতা পরীক্ষা এবং বৃদ্ধি করার লক্ষ্যে পরিচালিত হয়েছিল। প্রাথমিক লক্ষ্য ছিল স্থল আক্রমণ অভিযান এবং ইলেকট্রনিক যুদ্ধের সাথে জড়িত জটিল মিশন পরিচালনা করা। তারপরে স্টারলিংকের সাথে প্রতিযোগিতা করার জন্য কোন কোম্পানি প্রজেক্ট কুইপারের অধীনে তাদের প্রথম উপগ্রহ উৎক্ষেপণ করলো? এটা করলো অ্যামাজন। স্টারলিংকের সাথে প্রতিযোগিতা করার জন্য প্রজেক্ট কুইপারের অধীনে তাদের প্রথম উপগ্রহ, মোট সাতাশটা উপগ্রহের প্রথম একটা ব্যাচ উৎক্ষেপণ করেছে এটার সাহায্যে, যেটা ফ্লোরিডার Cape can Canaveral Space Force Station থেকে ইউনাইটেড লঞ্চ অ্যালায়েন্সের অ্যাটলাস ভি রকেট দ্বারা উৎক্ষেপিত হয়েছিল। প্রজেক্ট কুইপার হচ্ছে একটা পৃথিবীর নিম্ন কক্ষপথে তিন হাজারেরও বেশি উপগ্রহের মাধ্যমে বিশ্বব্যাপী ব্রডব্যান্ড অ্যাক্সেস বৃদ্ধির একটা উদ্যোগ। এর লক্ষ্য বিশ্বজুড়ে সুবিধাবঞ্চিত সম্প্রদায়ের কাছে দ্রুত সাশ্রয়ী মূল্যের ব্রডব্যান্ড পৌঁছে দেওয়া। তো এই পর্যন্ত পাঁচ তারিখের ছিল। এবার ছ তারিখের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো যেগুলো যেগুলো রয়েছে দেখে নাও। কোন দল দু হাজার পঁচিশ সালের কলিঙ্গ সুপার কাপ জিতেছে? এফসি গোয়া জিতেছে দু হাজার পঁচিশ সালের কলিঙ্গ সুপার কাপ। ফাইনালে এফসি গোয়া জামশেদপুরে জামশেদপুর এফসিকে তিন শূন্য গোলে পরাজিত করে দু হাজার পঁচিশ সালের কলিঙ্গ সুপার কাপ ফুটবল টুর্নামেন্টের পঞ্চম আসরের শিরোপা জিতেছে। কলিঙ্গ সুপার কাপ দু হাজার পঁচিশ ফাইনালটাতে তিন মে দু হাজার পঁচিশ তারিখে উড়িষ্যার ভুবনেশ্বরে হয়েছিল। আর এটার নাম সুপার কাপ, কিন্তু উড়িষ্যা সরকার এটার পৃষ্ঠপোষকতা করায় দু হাজার চব্বিশ সালের যে এডিশনটা সেখান থেকে এটার নাম কলিঙ্গ সুপার কাপ নামে পরিচিত। এটা উড়িষ্যার ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। প্রথম দল হিসাবে দুবার সুপার কাপ জিতেছে এফসি গোয়া, যেটা গৌরস নামেও পরিচিত। কলিঙ্গ সুপার কাপের ইতিহাসে প্রথম দল হিসাবে দুবার জিতেছে। তারা দু হাজার উনিশ সালেও কলিঙ্গ সুপার কাপ জিতেছিল। দু হাজার আঠারোতে ফার্স্ট এডিশন হয়েছিল, যেখানে জিতেছিল বেঙ্গালুরু এফসি। আর লাস্ট দু হাজার চব্বিশ আর পঁচিশের তো তোমরা মনে রাখো, ইস্ট বেঙ্গল দু হাজার চব্বিশ অর্থাৎ আগের বছর জিতেছিল, আর এবছর জিতেছে F C Goa. Kalinga super cup কোন খেলার সাথে সম্পর্কিত? এটা হচ্ছে একটা ফুটবল খেলা, football tournament. All India Football Federation এই কলিঙ্গ সুপার কাপ আয়োজন করে। ফেডারেশন কাপের পরিবর্তে এর প্রথম সংস্করণটা দু হাজার আঠারো সালে হয়েছিল, তোমাদের একটু আগেই বললাম। আর সুপার কাপে ষোলোটা দল অংশগ্রহণ করে এবং বিজয়ী দল এফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর জন্য যোগ্যতা অর্জন করে। এটা একটা ঘরোয়া ক্লাব ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট। তারপরে ভারত সরকার অ্যাঙ্গোলাকে তার প্রতিরক্ষা বাহিনীকে আধুনিকীকরণের জন্য কত টাকা ঋণ প্রদান করবে? দুশো মিলিয়ন।
ভারত তার সশস্ত্র বাহিনীর আধুনিকায়নের জন্য অ্যাঙ্গালোকে অ্যাঙ্গোলাকে দুশো মিলিয়ন ক্রেডিট লাইন মানে ক্রেডিট ঋণ আর কি ক্রেডিট লোন দিতে সম্মত হয়েছে। রাষ্ট্রপতি জোয়াও ম্যানুয়েল গনকালভেস লরেঙ্কো এক থেকে চার মে দু হাজার পঁচিশ তারিখে ভারতে একটা সরকারি সফরে এসেছিলেন। আর এটা ছিল রাষ্ট্রপতি জোয়াও ম্যানুয়েল গনকালভেস লরেঙ্কোর প্রথম ভারত সফর। আটত্রিশ বছর পর কোনো এই ধরনের অ্যাঙ্গোলার রাষ্ট্রপতি আমাদের ভারতে এলেন, সফরে এলেন। এখানে যে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংগুলো করা হয়েছে, তিনটে অ্যাকচুয়ালি চুক্তি এবং সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, যেগুলো হচ্ছে উভয় দেশ আয়ুর্বেদ ক্ষেত্র এবং অন্যান্য ঐতিহ্যবাহী চিকিৎসা ব্যবস্থায় সহযোগিতা করবে, কৃষিক্ষেত্রে সমঝোতা স্মারক দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ সময়কালের জন্য, সংস্কৃতি ক্ষেত্রে দুই দেশের মধ্যে সহযোগিতা, যার মধ্যে রয়েছে জনগণ মানুষের সম্পর্ক উন্নীত করার জন্য একটা যুব বিনিময় কর্মসূচি। তারপরে আন্তর্জাতিক সৌরজোট ফ্রেমওয়ার্ক চুক্তিতে স্বাক্ষরকারী একশো তেইশতম দেশ কোনটা? অ্যাঙ্গোলা। আন্তর্জাতিক সৌরজোট ফ্রেমওয়ার্ক চুক্তিতে স্বাক্ষরকারী বিশ্বের একশো তেইশতম দেশ হিসাবে অ্যাঙ্গোলা পরিণত হয়েছে। অ্যাঙ্গোলা দক্ষিণ পশ্চিম আফ্রিকায় রয়েছে। এটা একটা পর্তুগিজ উপনিবেশ ছিল এবং এটা উনিশশো পঁচাত্তর সালে স্বাধীনতা লাভ করে। দেশটা পেট্রোলিয়াম তেল আর হীরাতে সমৃদ্ধ। রাজধানী লুয়ান্ডা, মুদ্রা তোমার হচ্ছে কোয়াঞ্জা। রাষ্ট্রপতি জোয়াও ম্যানুয়েল গনকালভেস লরেঙ্কো। দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আরও দুই বছরের জন্য ভারত আন্তর্জাতিক সৌরজোটের সভাপতি হিসাবে পুনর্নির্বাচিত হয়েছে। সম্প্রতি কে একটি নতুন ডিজিটাল ঘড়ির নকশার জন্য দেশব্যাপী প্রতিযোগিতার ঘোষণা করেছেন? Indian railways. Digital ঘড়ির নকশায় উদ্ভাবনকে উৎসাহিত করার জন্য ভারতীয় রেলওয়ে এই প্রতিযোগিতা শুরু করেছে। তারপরে নাইন্থ মে রাশিয়ার বিজয় দিবসের কুচকাওয়াজে ভারতের প্রতিনিধিত্ব করবেন কে? রাজনাথ সিং। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয় স্মরণে বার্ষিক রাশিয়ান বিজয় দিবসের কুচকাওয়াজে ভারতের প্রতিনিধিত্ব করবেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী হিসাবে কে দ্বিতীয়বারের জন্য ধারাবাহিকভাবে নির্বাচিত হয়েছেন? Anthony Albanese. Anthony Albanese Australian Labor পার্টির নেতা এবং দু হাজার বাইশ সাল থেকে অস্ট্রেলিয়ার একত্রিশতম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। ওশিয়ানিয়া মহাদেশের মূল ভূখণ্ড আর তাসমানিয়া সহ অন্যান্য ছোট ছোট দ্বীপ নিয়ে অস্ট্রেলিয়া গঠিত হয়েছে। এর উত্তরে রয়েছে তিমুর সাগর, আরাফুরা সাগর আর টরেস প্রণালী, পূর্বে প্রবাল সাগর আর তাসমান সাগর, দক্ষিণে ব্যাস প্রণালী এবং পশ্চিমে ভারত মহাসাগর। রাজধানী ক্যানবেরা। তারপরে সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রক কোন রাজ্যে একটি নতুন ব্রাহ্মস মিসাইল ইউনিট স্থাপনের অনুমোদন দিয়েছে?
অরুণাচল প্রদেশ। চীনের সাথে সীমান্ত নিরাপত্তা জোরদার করতে প্রতিরক্ষা মন্ত্রক অরুণাচল প্রদেশে একটা ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র ইউনিট অনুমোদন করেছে। এই ব্রাহ্মস হচ্ছে ভারত আর রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি করা একটা সুপারসনিক ক্রুজ মিসাইল। এটা একটা মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র যেটা শব্দের প্রায় তিন গুণ গতিতে চলতে পারে এবং বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করা যায়, যেমন ভূমি, জাহাজ, বিমান এবং ডুবোজাহাজ। ফিলিপাইন প্রথম দেশ হিসাবে ভারত থেকে ব্রাহ্মস মিসাইল আমদানি করেছে। তো এগুলো আজকে তোমাদের রইলো, আমি আগের দিনেরগুলো আর রিভাইজ করলাম না। নেক্সট দিন থেকে তোমাদের যেরকম কারেন্ট অ্যাফেয়ার্স কন্টিনিউ হয় সেরকমভাবেই কন্টিনিউ হবে সকাল ছটা থেকে। এবং আজকেও তোমাদের যা যা ক্লাস আছে সেই সেই ক্লাসগুলো টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা সব কটা ক্লাসই করতে পারবে। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের বন্ধুদের সাথে, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.